আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সঙ্গে আপনারা পড়ার চেষ্টা করবেন, শব্দ শব্দ ভেঙে ভেঙে ইনশাআল্লাহ। কুল, কুল হু, কুল হু, কুল হু বলা যাবে না। কুল শব্দ আলাদা, কুল অর্থ খাওয়া আর কুল অর্থ বলা। তাহলে আমরা যদি কুল হু আল্লাহ বলি তাহলে আমাদের ভুল হবে, আমরা গুনাহগার হয়ে যাব, আমরা সব তো পাবোই না, উল্টা আমরা গুনাহ লেখা হবে আমার নামে। এই জন্য আসুন আমরা শুদ্ধ করে শিখি। কুল, কুল হু, কুল হু, কুল হু, কুল হু। আবার বলুন কুল হু, কুল হু, একসাথে কুল হু, কুল হু, কুল হু। কুল হু বলবেন না, কুল হু বললে অশুদ্ধ হবে, আপনার শুদ্ধ হবে না। অনেক ভাই বোনেরা আছেন বাংলা শিখছেন কিন্তু উচ্চারণ সঠিক করতে পারেন নাই, কোনো রকম চালিয়ে যাবেন এই জন্য শিখছেন, কিন্তু কিছু কিছু শব্দ আছে যেটা আপনি যদি না পড়েন তাহলে সেটা আপনার ভুলই থেকে যাবে। এই জন্য আসুন শুদ্ধ করে নিই। কুল হু, কুল হু। আমরা কুল হু আল্লাহ বলি না, এখানে শিক্ষণীয় বিষয় বুঝতে হবে। আমরা অনেকেই এই ভুলটা করতে গিয়ে কুল হু ওয়াল্লাহ, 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 আমরা আল্লাহ বলি না, এখানে আল্লাহ হবে না, ওয়াল্লাহ, ওয়াল্লাহ। আবার ওয়াল্লাহ, কুল হু ওয়াল্লাহ, আবার কুল হুয়াল্লাহ, কুল হুয়াল্লাহ, কুল হুয়াল্লাহু আহাদ, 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 আহাদ। আহাদ বললে হবে না, আহাদ, আহাদ। আমি সবটা একসাথে পড়ি, মনোযোগ সহকারে খেয়াল করবেন একটু, দেখেন আপনাদের সাথে আমারটা হচ্ছে কিনা মিলিয়ে দেখবেন। কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ। আবার বলুন কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ। আবার কুল হুয়াল্লাহু আহাদ। একসাথে বলেন, খেয়াল করুন। কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহ বললে হবে না, কুল হু আল্লাহ হবে না, কুল হু ওয়াল্লাহ, ওয়াও ওয়াল্লাহ, কুল হুয়াল্লাহু আহাদ। আবার কুল হুয়াল্লাহু আহাদ, আহাদ। আলহামদুলিল্লাহ, আমরা একটি আয়াত শিখলাম। আপনারা যারা আমার সঙ্গে মশক করেছেন, শিখতে পেরেছেন, একটু কমেন্টে জানাবেন। যাদের এখনো শিক্ষা হয় না একটু কমেন্টে জানিয়ে দিবেন যে ভাই এখনো হয় নাই হুজুর। আর যাদের হয়েছে একটু কমেন্টে জানাবেন ইনশাআল্লাহ। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন সাবস্ক্রাইব করুন, যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যারা ফেসবুক থেকে দেখতেছেন ফেসবুক পেজটিকে ফলো দিয়ে পাশে থাকুন ইনশাআল্লাহ। আর যারা এখনো লাইক করেন নাই মোবাইল ডবল টাচ করে লাইক করে দিবেন। কুল হুয়াল্লাহু আহাদ। চলুন আমরা পরের আয়াতটি শিখি। আল্লাহুস, আল্লাহুস, আবার আল্লাহুস, আল্লাহুস, একসাথে বলুন আল্লাহুস, আবার আল্লাহুস, শুদ্ধ করে শিখুন আল্লাহুস। আবার সুন্দর করে শুদ্ধ করে বলতে হবে। আল্লাহ, আল্লাহ বললে হবে না, আল্লাহ, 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 আরেকটা হলো আল্লাহ, এটা দুই শব্দ। আল্লাহুস সামাদ, সামাদ, সমাদ টান হবে না, সমাদ, সদ দাল, সদ মিম দাল, দাল লাস্টে কলকলা করতে হবে। সামাদ, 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 আল্লাহু সামাদ। আবার আল্লাহু সামাদ। অনেক ভাই আছেন, অনেক বোন আছেন এবং মারা বাবারা যারা বৃদ্ধ হয়ে গেছেন, বয়স হয়ে গেছে, কারো কাছে যেতে পারতেছেন না, শিখবেন। আমার লাইভে আপনি যদি কিছুক্ষণ মশক করেন ইনশাআল্লাহ আপনার আয়ত্ত চলে আসবে এবং শিখতে পারবেন। আশা করি আমার সঙ্গে যদি আপনি মশক করতে পারেন ইনশাআল্লাহ মা বোনেরা ইনশাআল্লাহ পারবেন। ভিডিওটি বারবার দেখুন এবং বারবার আমার সঙ্গে পড়ার চেষ্টা করুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পেজটিকে ফলো দিয়ে রাখুন ইনশাআল্লাহ।
আল্লাহুস সামাদ, সামাদ, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ। আবার আল্লাহুস সামাদ, একসাথে আল্লাহুস সামাদ। আসুন পরের আয়াতটি আমরা মশক করি। এই দুটি আয়াত আমরা যারা শিখেছি, মশক করতেছি, আপনাদের যদি কোনো ভুল থেকে থাকে সংশোধন করে নেবেন, আমার সঙ্গে বারবার মশক করুন। আর যারা পরবর্তীতে আসবেন সবাই শুদ্ধ করে শিখে নেওয়ার চেষ্টা করবেন বারবার দেখে। আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ, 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 ইয়ালিদ, লাম, লাম ইয়ালিদ না, লাম ইয়া না, লাম ইয়ালিদ, লাম ইয়ালিদ। আমরা ভুল করি, লামিয়া, লাম ইয়ালিদ না, লাম ইয়ালিদ না, লাম ইয়ালিদ, লাম ইয়ালিদ। আবার পড়ুন, লাম ইয়ালিদ, লাম ইয়ালিদ, ওয়ালাম ইউ, ওয়ালাম ইউলাদ, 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 ওয়ালাম। আবার ওয়ালাম ইউলাদ শব্দ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ।
ওয়ালাম, ওয়ালাম ইয়া, ওয়ালাম ইয়া, ওয়ালাম ইয়া, ওয়ালাম ইয়া কুল্লাহু, কুল্লাহু, ওয়ালাম ইয়াকুল্লাহু, ওয়ালাম ইয়াকুল্লাহু, ওয়ালাম ইয়াকুল্লাহু, ওয়ালাম ইয়াকুল্লাহু, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, কুফুয়ান, ওয়ান, আহাদ, কুফুয়ান আহাদ, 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 আহাদ। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আবার পড়ুন। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আবার ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে আমরা পবিত্র কোরআনের সবচেয়ে ছোটতম সূরাটি তেলাওয়াত করেছি, মশক করেছি, আলহামদুলিল্লাহ শুদ্ধ করে শিক্ষা করার চেষ্টা করেছি। আলহামদুলিল্লাহ আমরা যারা ছিলাম এতক্ষণ শিক্ষা করার জন্য, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সবাইকে শিক্ষা করার তৌফিক দান করুন। আমি সম্পূর্ণ সূরাটি আরেকবার পড়ে দিচ্ছি, মনোযোগ সহকারে খেয়াল করুন ইনশাআল্লাহ। যারা ওয়াচিং এ আছেন সবাই একটু কমেন্ট করুন কে কোথায় থেকে যুক্ত হয়েছেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, যারা ফেসবুক থেকে দেখতেছেন ফেসবুক ফলো দিয়ে পাশে থাকুন। আমি সব সম্পূর্ণ সূরা একবার পড়তেছি, মনোযোগ সহকারে খেয়াল করুন। বিসমিল্লাহির রহমানির রহিম।
কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আলহামদুলিল্লাহ।